হ্যালো বন্ধুরা, আমি রিক্তা চলে আসলাম jewellery 365 থেকে। এটা আমার jewellery র যে সিলভারের যে কালেকশনগুলো থাকবে সেইগুলো আমি এই চ্যানেলে দেখাবো। তোমরা Kolkata 365-এ যেরকমভাবে সাপোর্ট করছো, প্লিজ এই চ্যানেলটাকেও সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো, কেমন লাগছে ভিডিওটা সেটা মেনশন করবে, আর কী কী টাইপের কালেকশন দেখতে চাইছো jewellery র ওপর, সেটাও সিলভারের ওপর, সেটাও কিন্তু মেনশন করো। আমি আজকে যে ভিডিওটা শ্যুট করেছি Jagannath Jewellery House থেকে, যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম 3 নভেম্বর। প্রতি গ্রাম সিলভারের দাম আছে 95। এই দেখো, এই চুড়িটার ওজন হচ্ছে 37.600 গ্রাম, দাম আসবে 4512 টাকা অ্যাপ্রক্স। ওজন হচ্ছে 37.600 গ্রাম, এক জোড়া চুড়ির ওজন, দাম আসবে 4512 রুপিস অ্যাপ্রক্স। চলে আসছি পরবর্তী আরেকটা চুড়ির কালেকশনে। দেখো, এটার ওজন হচ্ছে এক জোড়া, এই বাচ্চাদের চুড়িটার ওজন হচ্ছে 11.460 গ্রাম, দাম আসবে 1375 টাকা অ্যাপ্রক্স। 1375 রুপিস অ্যাপ্রক্স আসছে এই চুড়িটা। এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল চুড়ি রয়েছে বাচ্চাদের। এই যাচ্ছে ডিজাইনটা। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো এটার ওজন হচ্ছে 19.130 গ্রাম, দাম আসবে 2295 টাকা। 19.130 গ্রাম আছে ওজন, এটার দাম আসবে 2295 রুপিস অ্যাপ্রক্স। দেখো এগুলো সবই কিন্তু অ্যাডজাস্টেবল চুড়ি রয়েছে বাচ্চাদের, যে কোনো হাতের সাইজে কিন্তু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এগুলো কিন্তু পিওর, মানে অরিজিনাল পিওর silver কালেকশন আমি দেখাচ্ছি তোমাদের, পার গ্রাম 95 রুপিস। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো এই কালো রঙের যে নজর যে যাতে না লাগে সেই যে পুঁথি দিয়ে গাঁথা যে চুড়িগুলো হয় ওইগুলো রয়েছে। এটার ওজন হচ্ছে 11.400 গ্রাম, এক জোড়া চুড়ির দাম আসবে হচ্ছে 1386 টাকা। 11.400 গ্রাম ওজন আসছে 1368 রুপিস অ্যাপ্রক্স। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো 16.900 গ্রাম ওজন, দাম আসবে 2028 টাকা অ্যাপ্রক্স। 16.900 গ্রাম, দাম আসবে 2028 রুপিস অ্যাপ্রক্স। এই মুখ বালা রয়েছে বাচ্চাদের, এগুলো কিন্তু লাইট ওয়েটের গিফটিং পারপাসের জন্য খুব ভালো একটা অপশন। আর বাচ্চারা যদি রেগুলার ইউজের জন্য তোমরা পরাতে চাও এগুলো নিতে পারো। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো এক জোড়ার ওজন হচ্ছে 12.150 গ্রাম, দাম আসবে 1458 টাকা। 1458 রুপিস অ্যাপ্রক্স দাম আসছে। 1458 রুপিস অ্যাপ্রক্স আসছে এটার চুড়িটার দাম। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো এই এক জোড়ার ওজন হচ্ছে 6.850 গ্রাম, দাম আসবে 822 টাকা। 6.850 গ্রাম আছে ওজন, দাম আসবে 822 টাকা অ্যাপ্রক্স। এটা 822 রুপিস অ্যাপ্রক্স এই এক জোড়া চুড়ির দাম আসবে। এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল চুড়ি রয়েছে বাচ্চাদের হাতে। এই সুন্দর সুন্দর বাচ্চাদের চুড়ি কালেকশনটা পছন্দ হলে তোমরা প্লিজ কন্ট্যাক্ট করে নিও, অনলাইন ডেলিভারির অপশনও আছে। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো ওজন হচ্ছে 6.950 গ্রাম, দাম আসবে 834 টাকা। 6.950 গ্রাম, দাম আসবে 834 রুপিস অ্যাপ্রক্স। অনলাইন ডেলিভারির অপশন আছে, তোমরা জগন্নাথ Jewellery হাউসের ফোন নাম্বার ডেসক্রিপশানে এবং ডিসপ্লেতে থাকবে। তোমরা বাড়ি বসে চাইলেও নিজেদের পছন্দসই জিনিসটা বাচ্চাদের জন্য কিনে নিতে পারো।
চলে আসছি বড়দের কিছু সিলভারের চেন নিয়ে। দেখো এই চেনটার ওজন হচ্ছে 52.270 গ্রাম। এটার দাম চলে আসবে 6272 টাকা অ্যাপ্রক্স। এটার দাম চলে আসবে 6272 রুপিস অ্যাপ্রক্স। দেখো কতটা চওড়া, কতটা মোটা, হেভি ওয়েটের একটা ছেলেদের চেন, যেটার ওজন হচ্ছে 52.270 গ্রাম। দাম আসবে হচ্ছে 6272 টাকা অ্যাপ্রক্স, 6272 রুপিস অ্যাপ্রক্স। এই যাচ্ছে ডিজাইনটা। চলে আসছি পরবর্তী একটা লাইট চেনের কালেকশন নিয়ে, যেটা মেয়েদের চেন, ওজন হচ্ছে 7.430 গ্রাম। এটার দাম আসবে হচ্ছে 891 টাকা অ্যাপ্রক্স। দেখো কত সুন্দর ডিজাইনটা রয়েছে। এটার দাম চলে আসবে হচ্ছে 891 রুপিস অ্যাপ্রক্স। গলার চেন দেখো, এটার ওজন হচ্ছে 7.430 গ্রাম। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও চটপট। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো 3.850 গ্রাম। এই লাইট ওয়েটের একটা চেন রয়েছে, বাচ্চাদের silver চেন। এটার দাম চলে আসবে হচ্ছে 462 টাকা অ্যাপ্রক্স, 462 রুপিস অ্যাপ্রক্স। বাচ্চাদের একটা লাইট ওয়েটের চেন, 3.850 গ্রাম হচ্ছে ওজন। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো 3.020 গ্রাম, দাম আসবে 362 টাকা অ্যাপ্রক্স, 362 রুপিস অ্যাপ্রক্স এই চেনটার ওজন আছে। বাচ্চাদের লাইট ওয়েটের একটা রূপোর চেন, যেটার ওজন হচ্ছে 3.020 গ্রাম। দেখে নাও কতটা সুন্দর লাইট ওয়েটের একটা চেন, বাচ্চাদের গিফটিং পারপাসে তোমরা এগুলো নিয়ে নিতে পারো, যেটার দাম আসছে 362 টাকা অ্যাপ্রক্স, 362 রুপিস অ্যাপ্রক্স আসছে দাম। অনেক রকমের কালেকশন আছে, এইরকম সুন্দর সুন্দর আরও অনেক চেন আছে বিভিন্ন ডিজাইনের। নিজেদের পছন্দসই জিনিসটা কালেক্ট করার জন্য চলে আসতে পারো জগন্নাথ Jewelllery হাউসে, অথবা অনলাইন ডেলিভারির অপশানও আছে, বাড়ি বসে কিন্তু বুক করে নিতে পারো। আর বাচ্চাদের কিছু গিফট করার জন্য যে চামচগুলো হয়, সেই চামচেরও এখানে বিভিন্ন টাইপের অপশান আছে। দেখো এই চামচটার ওজনটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটা চামচের ওজন হচ্ছে 13.670 গ্রাম। এটার দাম চলে আসবে অ্যাপ্রক্স 2187 রুপিস অ্যাপ্রক্স, মানে 2187 টাকা মতো দাম পড়বে। ওজন হচ্ছে 13.670 গ্রাম। নেক্সট দেখো ঠাকুরের যে থালার রেকাপগুলো হয় সেটা দেখাচ্ছি। যেমন এটার ওজন হচ্ছে 135.80, 135.80 হচ্ছে ওজন এই একটা রেকাবের। দাম আসবে হচ্ছে 2187 টাকা অ্যাপ্রক্স, 2187 টাকা অ্যাপ্রক্স দাম আসবে, 2187 রুপিস আসবে এই রেকাপটার দাম। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো ওজন হচ্ছে, এটার ওজন হচ্ছে 78 গ্রাম, দাম আসবে 12,040 টাকা অ্যাপ্রক্স। দেখো একটা লাইট ওয়েটের সুন্দর রেকাবের ডিজাইন করা রয়েছে, সুন্দর ভিতরে ছিলে কাটার কাজ করা রয়েছে। এটার দাম আসবে হচ্ছে 12,040 রুপিস অ্যাপ্রক্স, এই সুন্দর এক পিস রেকাবের দাম। নেক্সট দেখাচ্ছি দেখো 162 গ্রাম আছে এটা।
এটাও সুন্দর একটা ডিজাইন, এটার দাম আসবে 25,920 টাকা। 162 গ্রাম আছে এটার দাম, পড়বে হচ্ছে 25,920 রুপিস অ্যাপ্রক্স। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। এটাও আর একটা টাইপের ডিজাইনের রেকাব রয়েছে, দাম আসবে 25,920 টাকা অ্যাপ্রক্স। এবার কিছু ঠাকুরের কালেকশন দেখাই। দেখো দেখো, এটা হচ্ছে লক্ষ্মী গণেশের জোড়া একটা ঠাকুরের এ রয়েছে, পিওর silver রয়েছে কিন্তু এটার। আমি তোমাদের ওজনটা দেখিয়ে দিচ্ছি, ওজন হচ্ছে 85 গ্রাম আছে দুটো ঠাকুর মিলিয়ে। আর বক্সের দাম আছে 400 টাকা অ্যাপ্রক্স। তো টোটাল এটার দাম পড়ে যাবে হচ্ছে 14,000 টাকা। এই সুন্দর লক্ষ্মী গণেশের যে ঠাকুরের জোড়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে 14,000 টাকায়, পিওর silver রয়েছে কিন্তু। দেখো ওজন হচ্ছে 85 গ্রাম, প্রাইস আসবে হচ্ছে 14,000 অ্যাপ্রক্স, এটার দাম চলে আসবে। আমি কিন্তু এই বক্সের একটা ইন্ডিভিজুয়াল দাম আছে, সেটা 400 টাকা দাম পড়বে। এই রকম ধরনের জিনিস তোমরা যদি বাড়ি বসে অনলাইন ডেলিভারি নিতে চাও সেটাও হয়ে যাবে। আর যদি কেনাকাটা করতে হয় তাহলে কিন্তু Baguiati জগন্নাথ Jewelllery হাউসে চলে আসতে হবে। আমি অ্যাড্রেস, ফোন নাম্বার সব ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং ডিসপ্লেতে নাম আর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো, নিজেদের পছন্দসই জিনিসটা কালেক্ট করতে পারো। নেক্সট আরেকটা ঠাকুর দেখাচ্ছি, দেখো এটাও ছোটোর মধ্যে রয়েছে, একটু লক্ষ্মী গণেশের ঠাকুর রয়েছে জোড়া একটা বক্সের মধ্যে। এটার ওজন আসবে তোমার 31.200 গ্রাম, 31.200 গ্রাম চলে আসবে ওজন। দাম পড়বে 5,267 টাকা। আর এটা টোটাল দাম বলছি 5,267 টাকায় বক্সের একটা দাম আছে, সেটা নিয়েই আমি বলছি। দেখে নিয়েছো ডিজাইনটা, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নাও, ওজনটা দেখে নাও। Pure gold 31.200 gram, price আসবে 5,267 রুপিস অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে, প্রাইস আসবে 5,267 রুপিস অ্যাপ্রক্স। নেক্সট দেখাচ্ছি দেখো রাধাকৃষ্ণ, এটার ওজন হচ্ছে 18.120 গ্রাম, বক্সের দাম আছে 195। টোটাল এটার দাম পড়বে 3,113 রুপিস অ্যাপ্রক্স, 3,113 টাকা অ্যাপ্রক্স এটার দাম পড়বে, 3,113 টাকা অ্যাপ্রক্স দাম পড়বে। ওজন হচ্ছে 18.240 গ্রাম, প্রাইস আসবে 3,113 টাকা, 3,113 রুপিস অ্যাপ্রক্স এটার দাম আসবে। নেক্সট দেখাচ্ছি দেখো, এটার ওজন হচ্ছে, এটাও একটা আরও লাইট ওয়েটের একটা লক্ষ্মী গণেশের একটা জোড়া ঠাকুরের একটা ইয়ে বক্সের মধ্যে রয়েছে। এটার ওজন হচ্ছে 29.760 গ্রাম, দাম আসবে 5,061 টাকা অ্যাপ্রক্স। এটার দাম আসছে 5,061 টাকা অ্যাপ্রক্স, ওজন হচ্ছে 29.760 গ্রাম, প্রাইস আসবে 5,061 রুপিস অ্যাপ্রক্স। বক্সের একটা নিজস্ব দাম আছে 300 টাকা এটার দাম আছে বক্সটার, সেটা নিয়ে অ্যাপ্রক্স আমি তোমাদের দামটা বলে দিলাম। আজকের এই কালেকশনটা কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে তোমরা জানিও, এই ঠাকুরের কালেকশন তোমাদের কেমন লাগছে, আর কি কি টাইপের ঠাকুরের কালেকশন তোমরা দেখতে চাইছো সেটাও কমেন্ট করবে। নেক্সট দেখাচ্ছি দেখো জগন্নাথ ঠাকুরের একটা সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখো মিনেকারি ছোট ছোট কাজ করা রয়েছে। এটার ওজন চলে আসবে 52.700 গ্রাম, দাম আসবে 8,782 টাকা অ্যাপ্রক্স, 8,782 রুপিস অ্যাপ্রক্স এটা দাম আসবে। বক্সের দামটা ধরেই আমি বলছি। ওজন হচ্ছে 52.700 গ্রাম, দাম আসবে হচ্ছে 8,782 রুপিস অ্যাপ্রক্স, 8,782 টাকা অ্যাপ্রক্স দাম আসছে। তো বন্ধুরা, আজকের এই কালেকশনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে একদম বলবে না, লাইক শেয়ার কমেন্ট করবে, আর jewellery 365কে প্লিজ তোমরা সাপোর্ট করো।